এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভোট মিটলেও ভোট পরবর্তী হিংসার ছবি আবারও মুর্শিদাবাদের ডোমকলে। রাতের অন্ধকারে লঙ্কা ও বেগুন গাছ কেটে নষ্ট করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের অম্বরপুর 21 নম্বর ওয়ার্ড এলাকায়।
দেখেন কি অবস্থাটা করেছে ছেলেটা। এবারে নতুন পুতলাম, পোতার পরে
বাচ্চা
জমির মালিক রহিদুল শেখের দাবি, প্রায় 6 কাঠা জমির লঙ্কা ও বেগুন কেটে নষ্ট করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। উল্লেখ্য, গতকাল বৃহস্পতিবার জোট কর্মীর হাতে আক্রান্ত হয় তৃণমূলের এক কর্মী। তাই রাজনৈতিক প্রতিহিংসায় লঙ্কা ও বেগুন গাছ কেটে নষ্ট করা হয়েছে, এমনটাই দাবি ওই কৃষকের। ঘটনায় ফের চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের অম্বরপুর 21 নম্বর ওয়ার্ড এলাকায়। ফসলের ক্ষতিপূরণ ও দুষ্কৃতীদের শাস্তির দাবিতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন ওই কৃষক বলে জানান। Bureau report, Domkal MK TV.
এখানে বিষয়টা হচ্ছে দেখেন, পুরাতন এবং নতুন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আর যে ছেলেটা গাছটা কাটিয়েছে সে ছেলেটা আমাদের কংগ্রেসে জয়েন করেছে, ও তৃণমূলে ছিল। কারণ দুটো গোষ্ঠীর ঝামেলা চলছে। ওই যে গোষ্ঠী কাল মার খেয়েছে তাদের সাপোর্টারে করেনি, প্লাস যারা মারছে তাদের সাপোর্টও করেনি। একটা নিরহ মানুষ খাটে খায়, আপনারা তো সবই দেখছেন যে সবজি নেওয়ার যে টাইম ব্যস্ত, এখানে সময়টা ব্যবহার করে, সে ব্যবহারটা তো আর বেড়ানোর সময় নাই। কিন্তু যে লোক, সে লোকটা যে ক্ষতি করেছে, এই ক্ষতিপূরণটা কে দেবে? যে মরিচের 200-250 টাকা কেজি, আর যা খরচ একটা মরিচের গাছ তৈরি করতে, তাহলে ওরা রাজনৈতিক প্রতিহিংসা কেন সাধারণ পাবলিকের ঘাড়ে ফেলবে?
গতকালকে আমার জমিতে পানি দিয়ে গেলাম পাটে বেগুনে, তারপরে সকালবেলা আজকে আইসি দেখছি বেগুনের গাছ ভাঙা, মরিচের গাছ গোটা ভাঙা। এবার আমার সাথে তো কোনো ঝামেলা নাই, কিছু নাই, এইভাবে এইরকমভাবে তো এ করে গেছে।
কতটুকু মরিচ ছিল?
ওই কাঠা 6-7 হবে।
আচ্ছা, এই ক্ষতিটা কারা করেছে?
ক্ষতিটা করেছে ওই তৃণমূলের লোকে করেছে।
বাচ্চাটাকে এটা না। আচ্ছা, কি কারণে?
কি কারণে করেছে এখন সেটা তো বলতে পারছি না, ওদের পেছনে তো যায়নি, সেই জন্য এখন আমাকে ডাকিছিল যে তোকে আমাদের তৃণমূল পার্টি করতে হবে। আমি বললাম যে তৃণমূল পার্টি আমি করবো না, আমি কংগ্রেস করব। এবার সেটা ওই কারণে রাগে থেকে হয়তো করেছে তারা।
আচ্ছা, গতকালকেই তো এখানে মারামারি হয়েছে।
হ্যাঁ, গতকালকে মারামারি হয়েছে, ওটাও সেই ওদেরই গোষ্ঠী ঝামেলা, কিন্তু ঝামেলায় আমরা যাইনি। বলতে পারবে না যে ঝামেলায় গেছো, ঝামেলা যায়নি। আমি তো মাঠে সবজি আবাদ করি, সব সময় থাকি ভুয়ে, মারলে তাহলে আমাকেই তো মারতে হতো, কিন্তু রাত্রে আমার চুরি করে আমার গাছকে নষ্ট করে দিয়েছে।
আপনাদের অভিযোগটা কাদের বিরুদ্ধে?
কাদের বিরুদ্ধে বলতে হলে এখন যারা মার খাইছে কালকে, যে তৃণমূলটা, তাদের পরে আমার অভিযোগ যে তারা ছাড়া আমার জিনিস কেউ ক্ষতি করেনি।
কতটুক মরিচের গাছ ক্ষতি হয়েছে?
মরিচের গাছ 7 কাঠা কি 6 কাঠা এরকম।
পুরোটাই নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, পুরোটাই নষ্ট করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রহিদুল শেখ।
আমি যতটুকু জানি এরকম ঘটনা তৃণমূলের লোক করবে না। তো বিষয় হচ্ছে ওদের মধ্যেকার লোকই করেছে, করে হয়তো আমাদের তৃণমূলের লোকের ঘাড়ে দোষটা চাপানো হচ্ছে। যে ঝামেলাটা কাল হয়েছে ওর সঙ্গে এই মরিচ কাটার কোনো সম্পর্ক নেই আমি মনে করি।
হ্যাঁ, ওরাও বলছে যে ওই ঝামেলার সঙ্গে মরিচ কাটার সম্পর্ক নেই।
না না, ওই রকম কিছু বিষয় নাই তো। ওরা তো অ্যাকচুয়ালি ওরা জোটে ভোট করেছে, ওরা গোষ্ঠী কোন্দল তো না এটা। ওরা জোটের লোক, যাকে মারা হয়েছে সে হচ্ছে টিএমসির লোক, এখানে গোষ্ঠী কন্দল হবে কেন?
ওদের দাবি যে কালকে যিনি মার খেয়েছে, বিপক্ষ যারা মেরেছে তাদের সঙ্গে এরা জড়িত আছে, সেই সন্দেহে তাদের ক্ষতি করেছে।
না না, ওই মরিচ কাটার সঙ্গে মারামারির কোনো সম্পর্কই নাই। মরিচ যার আর যাকে মেরেছে এগুলো আলাদা লোক, এদের সঙ্গে মরিচ কাটার কোনো সম্পর্ক নেই।
অভিযোগ তো তৃণমূলের উপরেই।
না, তৃণমূলের লোক ওই রকম কাজ করবে না আমি মনে করি, ভিত্তিহীন। এগুলা তৃণমূলের লোক না, ওরাই নিজেরাই কেটেছে, কেটে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমি ডোমকল 21 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বিল্লাল শেখ।